মদিনার মসজিদে নববীতে স্থাপিত এই প্রাচীন বাল্বের ছবি সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেটি এখনও সচল। ধারণা করা হচ্ছে বাল্বটি 1325 হিজরিতে বা প্রায় 120 বছর আগে স্থাপন করা হয়েছিল। বাল্বটির গায়ে খোদাই করা তথ্য অনুযায়ী এটি স্থাপন করা হয় সেই সময় যখন আরব উপদ্বীপে প্রথমবারের মতো বিদ্যুৎ প্রবেশ করে। মদিনা মিউনিসিপ্যালিটি তথ্য অনুযায়ী উসমানীয় শাসক সুলতান আব্দুল মাজিদের শাসনামলে 1265 থেকে 1277 হিজরিতে মসজিদে নববীর পুনর্নির্মাণ ও সম্প্রসারণ প্রকল্প শুরু হয়। তখন মসজিদে তেলবাতি ব্যবহার করা হতো। সুলতান আব্দুল মাজিদ 1326 হিজরির 25 শাবান প্রথমবারের মতো মসজিদে নববীতে বিদ্যুৎ সংযোগ চালু করেন এবং এই বাল্বটি স্থাপন করেন। পরে সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ 1370 হিজরি থেকে 1375 হিজরির মধ্যে মসজিদের সম্প্রসারণ কাজ শুরু করেন। তখন একটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়, যা মসজিদে নববীর ভেতরে প্রায় 2427টি বাতি ও লাইট জ্বালানোর জন্য ব্যবহার করা হয়। মোহাম্মদ আল সাইয়েদ আল ওয়াকিল নামক একজন লেখক তার বইতে লিখেছেন, প্রথম দিকে মসজিদে নববীতে খেজুর পাতার মাধ্যমে আলো জ্বালানো হতো। পরে 9 হিজরিতে ফিলিস্তিন থেকে আগত তামিম আদ-দারি নামক সাহাবী প্রথমবারের মতো তেলবাতি ব্যবহার করেন। তাই তাকেই মসজিদে নববীতে আলো জ্বালানোর সূচক বলা হয়। কিছু ঐতিহাসিকের মতে প্রথমবারের মতো তারাবির নামাজের জন্য মানুষ একত্র হলে মসজিদে নববীতে বাতি জ্বালানোর ব্যবস্থা করেন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাইম হামিদ, দীপ্ত সংবাদ।